মা বাবা নেই, বেঁচে আছেন কিনা এটাও অনেকেই জানে না। তাই এখানে শিক্ষকই মা বাবা। তিনিই শাসন করেন, আবার বুকে জড়িয়ে ধরেন। এখানে আনন্দ আছে, কিন্তু সামান্য। দুষ্টুমি আছে, কিন্তু পরিবারের আহ্লাদ নেই।
মার কথা খুব মনে পড়ছে।
অনেকেই জানে না কোথায় তাদের বাড়ি।
এটাই আমাগো বাড়ি।
এভাবেই জানা অজানা আর আদর অনাদরে দিন কাটে ওদের।